আগামী নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে আগামী বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে সেই রায় জনগণ দিবে। জনগণ দেশ পরিচালনার দায়িত্ব দিবে। এই দেশের জনগণ 14 সালে ভোট দিতে পারে নাই, 18 সালে পারে নাই, 24 সালে পারে নাই। সবাই এখন কি ভোট দিতে চান, তাই না ভাইরা? সবাই ভোট দিতে চান না? সবাই ভোট দিতে চান। ভোট দিয়ে আপনাদের পছন্দ মতো সরকার চান, যাতে সরকার জনগণের স্বার্থে কাজ করে। সেই জন্যই দেশনায়ক তারেক রহমান বলেছে, ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে। নাকি? এই দেশটা আমাদের সবার, সবাই মিলে আমরা এটা গড়ে তুলব। আগামীর বাংলাদেশ কিরকম হবে, দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যেই 31 দফায় ব্যাখ্যা করেছে যে আগামীর বাংলাদেশ জনগণ কিরকম ভাবে দেখতে চায়, জনগণের প্রত্যাশা কি বিএনপির কাছে, সেটি 31 দফায় বর্ণনা করা হয়েছে। এই যে বাজারে অনেকেই আসছেন, কেউ ধনী কেউ গরিব, তার সাধ্য মতো কিন্তু বাজার করেন আপনারা। কেউ বেশি বাজার করে, কেউ কম বাজার করে, কেউ তার সাধ্য মতো বাজারও কিন্তু করতে পারে না। সেই জন্য বিএনপি সিদ্ধান্ত নিয়েছে, ধনী গরিব সর্বস্তরের জনগণকে, প্রত্যেক পরিবারকে একটি করে ফ্যামিলি কার্ড দিবে বিএনপি, যাতে করে তার ফ্যামিলি চালাতে সহায়ক হয়। যাতে 10 টাকা যদি আপনি ইনকাম করেন, এরপরে যদি সরকার 2 টাকা যোগ করে, তাহলে আপনার সহজ হবে না, একটু আয়েশ হবে, আরাম হবে। বিএনপি সেই চিন্তা করে ফ্যামিলি কার্ড দিবে। আর ফ্যামিলি কার্ডটা দিবে বিএনপি মাদের নামে, কারণ মারা বুঝে কিভাবে সংসার চালাতে হয়। আমরা পুরুষরা যারা রয়েছেন, তারা যেই টাকা দেন বাড়িতে, তারা কিন্তু অনেক কষ্ট করে ওর থেকেও সঞ্চয় করে। কাজেই ওই ফ্যামিলি কার্ডে হয়তো 5,000 টাকা করে প্রত্যেকেই টাকা পাবেন। নারীর সম্মান এবং স্বাবলম্বীর জন্য বিএনপি এই কাজটি করবে, ফ্যামিলি কার্ড দিবে নারীদের নামে। আর ওই যে বয়স্ক মানুষ রয়েছেন অনেকেই, এদের ব্যাপারেও দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্ত আছে যে বিগত দিনে একটি সরকার ছিল, ফ্যাসিস্ট সরকার, খুনি সরকার, জালেম সরকার, জুলুমবাজ সরকার। তারা এই দেশের মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, গুলি করে হত্যা করেছে ছাত্র জনতাকে।
তারা জনগণের উপরে গুলি চালায়, তারা কখনোই জনকল্যাণকর সরকার হইতে পারে না, পারে? পারে না। কাজেই তারা বিগত দিনে বৃদ্ধ ভাতা কার্ড দিত কি দল দেখা, আওয়ামী লীগ হইলে বৃদ্ধ কার্ড আছে, বিএনপি হইলে তো ধারের কাছেই নাই। আবার আওয়ামী লীগ হইলেই হবে না, কার্ড নেওয়ার ক্ষেত্রে টাকাও নিছে তারা, তাদের নেতা কর্মীরা নিছে না? নিছে। আগামী দিনে লোক দেখে না, প্রত্যেক ঘরে ঘরে বয়স্ক যারা রয়েছে প্রত্যেকদেরকে বৃদ্ধ কার্ড দেবে বিএনপি ইনশাল্লাহ, কেউ বাদ থাকবেন না। বিএনপি এই কাজগুলি আগামী দিনের বাংলাদেশ গড়ার ক্ষেত্রে জনগণের কল্যাণের জন্য বিএনপি এই কাজগুলি করতে চায়। আগামী দিনে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই টাঙ্গাইলকে গড়ে তুলতে হবে। টাঙ্গাইলের একটি ঐতিহ্য আছে। একসময় টাঙ্গাইলকে বলা হতো ক্রীড়ানগরী, একসময় এই টাঙ্গাইলকে বলা হতো সাহিত্য শিল্প নগরী, একসময় এই টাঙ্গাইলকে বলা হতো সাংস্কৃতিক নগরী, একসময় এই টাঙ্গাইলকে বলা হতো শিক্ষা নগরী। শিক্ষার দিক দিয়ে টাঙ্গাইল অনেক এগিয়ে ছিল। অসংখ্য কবি সাহিত্যিকরা এই টাঙ্গাইলে জন্মগ্রহণ করেছে, অসংখ্য খেলোয়াড়রা জাতীয় টিমে খেলেছে। এক সময় ন্যাশনাল টিমে, জাতীয় টিমে 8 থেকে 9 জন ফুটবল প্লেয়ার ছিল এই টাঙ্গাইলে। কাজে সেই টাঙ্গাইলকে বিগত দিনে ফ্যাসিস্ট খুনি সরকাররা সন্ত্রাসের নগরী করেছিল। এই ঘারিন্দা ইউনিয়নের সুরুজের লোকদের যাতায়াত শহরে বেশি, তাই না? আপনারা শহর সম্পর্কে খুব ভালো জানেন। কোন বিষয়ে যদি আপনারা শহরে যাইতেন, শহরে এমন কোন বাড়ি ঘর নাই যেই বাড়ি নতুন তৈরি করা হতো সেই জায়গায় তারা চাঁদাবাজি করে নাই। ওই সন্ত্রাসীদের চাঁদা না দিয়ে কেউ বাড়ি তুলতে পারতো না। শহরে মিষ্টি, ঐতিহ্যবাহী টাঙ্গাইলের মিষ্টির উপরেও তারা চাঁদাবাজি করেছে।